Hello everyone, welcome back my YouTube channel. আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার প্রতিবেশী দেশ বাংলাদেশির একজন নাগরিক বসনিয়া যাওয়ার জন্যে ওয়ার্ক পারমিট কিভাবে পেয়েছে, সে কোনো রকমভাবে পেয়েছে। তো বেশ কিছুদিন আগেকার এটা গল্প। আমি আপনাদের কাছে আজকে আমার মন ইচ্ছা হলো যে এই বিষয়টা নিয়ে আমি একটু বলি, যে আপনারা সতর্ক হবেন, যে এরকম ভুল আপনি যেন না করেন। তো উনি বসনিয়া যাওয়ার জন্য যে কোনো হালাতে হয়, চাই যে তার ওখানে কেউ রিলেটিভ আছে, যেভাবে হয় সে ওয়ার্ক পারমিট ভিসা পেয়েছেন, মানে ওয়ার্ক ওয়ার্ক পারমিট পেয়েছেন। ওয়ার্ক পারমিটের জন্য তাকে এম্বাসি যেতে হবে। তো তার এম্বাসি তো বাংলাদেশে নাই। এখন লোকটা কি করেছে যে ওয়ার্ক পারমিট যেটা এম্বাসিতে জমা করতে হবে, মানে এম্বাসিতে এই কাগজপত্রগুলো ই করতে হয়, আপডেট করতে হয়, দেখাতে হয়, তবে মনে করেন যে কোনো সমস্যায় পড়ে না। এবং কি উনি যদি ডিরেক্টলি যেতে চায় তো সে তাকে এয়ারপোর্ট থেকে ফিরিয়ে দেওয়া হবে। তো আশা করছি আপনারা এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারবেন যে আমি কি কথাটা বলতে চাইছি। তো বসনিয়া যাওয়ার যে ওয়ার্ক পারমিট পেয়েছেন ভাইটা, কিন্তু বাংলাদেশে তার এম্বাসি নেই, বসনিয়ার এম্বাসি বাংলাদেশে নেই। তো উনি কি করেছে, উনি ভাবছে যে আমার পাশের দেশ ইন্ডিয়া আছে, ইন্ডিয়া চলে যাব, ইন্ডিয়া গিয়ে আমি সেখানে ওয়ার্ক পারমিট এর যে আমার ডকুমেন্টসগুলো আছে সবগুলো সাবমিট করে দেবো, তো হয়ে যাবে। এভাবে হয় কিন্তু। তো উনি কি করেছেন যে ইন্ডিয়া আসার জন্য ভিসার চেষ্টা করেছেন, বেশ কিছুদিন আগেকার এটা কথা। তো উনি কিন্তু ইন্ডিয়ান ভিসা পায়নি, ইন্ডিয়ান ভিসা বন্ধ আছে বাংলাদেশিদের জন্য। তখন উনি কি করেছে, জমা দেওয়ার জন্যে আর কোনো রকমভাবে ইন্ডিয়ার মধ্যে ঢুকে পড়েছে। ইন্ডিয়ার মধ্যে ঢুকে পড়ে তারপর সেই এম্বাসিতে গিয়ে আর কাগজ সাবমিট করার জন্য গিয়েছেন। ওখানে গিয়ে বলছে যে আপনি তো হচ্ছেন বাংলাদেশি, তা আপনি যে বসনিয়া যাবেন ঠিক আছে, আপনার সব কিছু ডকুমেন্টস ঠিক আছে, ইন্ডিয়া যে এসছেন ইন্ডিয়ার ভিসা কই? তখন সেই লোকটা বিপাকে পড়ছে। ইন্ডিয়ার তো সে ভিসা এখন খোলা নেই। তার কারণ যে অবশ্যই এই কথাগুলো আপনাদেরকে ধ্যানে রাখতে হবে, খাস করে বাংলাদেশি যারা আছেন তাদেরকে, যে ভিসা যদি বন্ধ থাকে, যত জায়গার এম্বাসি আছে তাদের কাছে খবর থাকে কখন কোন ভিসা ছাড়ে, কখন কোন দেশের ভিসা বন্ধ আছে। তো এম্বাসিওয়ালা অটোমেটিক তাকে ধরে ফেলে, বলে যে ইন্ডিয়া যে আসছো তুমি বাংলাদেশ থেকে, তাহলে তোমার ভিসা কই? তো উনি বলছে যে আমার কাছে ভিসা নেই। তো ভিসা নেই, তো উনি যেহেতু বসনিয়া যাওয়ার জন্যে ওয়ার্ক পারমিট ভিসা পেয়েছেন, তো উনি তো অবশ্যই পাসপোর্ট বাংলাদেশের যেটা আছে ওনার কাছে, সে পাসপোর্ট নিয়ে যাবে। সে বাংলাদেশের পাসপোর্ট দেখাচ্ছে। ওনারা বলছে যে আমরাও মানছি যে আপনি বাংলাদেশের নাগরিক, তবে ইন্ডিয়া যে আসছেন, তো ইন্ডিয়া এসে যে আপনি আনলিগালভাবে ইন্ডিয়ায় প্রবেশ করেছেন, তো আপনাকে আমি কিভাবে মানে বলছে যে আপনাকে আমি কিভাবে অ্যাকসেপ্ট করব যে আপনি বসনিয়ায় গিয়ে এরকম প্রতারণা করবেন না। তো বেচারি অনেক বিপাকে পড়ছে, অনেক হাতে পায়ে ধরছে, তবুও তাকে ছাড়া হয়নি। তারপর তাকে কি করেছে, এম্বাসি যে ছিলেন বসনিয়ার যে এম্বাসি, সে আবার ইন্ডিয়ান পুলিশ, ইন্ডিয়ান প্রশাসনকে ডেকে আর তাকে মানে পুরা তথ্য জানিয়ে তাদেরকে ধরিয়ে দিয়েছে। আবার এখানে ইন্ডিয়াতে তাকে অনুপ্রবেশ করার জন্যে বলতে যে যে ভিসা না থাকায় প্রবেশ হয়েছে, কিভাবে প্রবেশ হয়েছে, এগুলো সব তথ্য জেনে তারপর তাকে কিছুদিনের জন্য সাজা দেওয়া হয়েছে। সাজা দিয়ে তারপর মনে করেন যে কাউকে বাংলাদেশ পাঠানো হবে। তো ভাই, আপনারা যারা বাংলাদেশি আছেন, আপনি বসনিয়ার যদি ভিসা পেয়ে থাকেন তো আপনি ইন্ডিয়া আসতে পারবেন। ইন্ডিয়া আসার জন্যে ট্যুরিস্ট ভিসাতেও আসতে পারবেন, নানান রকম ই আছে। তবে আপনি যেহেতু ওখানকার ওয়ার্ক পারমিট পেয়ে গেছেন, তাহলে আপনার বিনা ভিসায় ইন্ডিয়া আসা কোনো দরকারই ছিল না। এটা আমার দিল থেকে আমি এটা বলছি যে আপনি ইন্ডিয়ার নাগরিক না, তবে ইন্ডিয়া যে আসছেন, তো আপনি এটা একটা অবৈধ কাজ করছেন এবং অবৈধ হয়ে আপনি আসছেন আর এক দেশে যাবেন, তো সেই দেশের এম্বাসির কাছে আপনি যেহেতু যাবেন, তো আপনি কি এটা অবৈধ কাজ সেখানে গিয়ে করবেন না, এটা তারা কখনো বিশ্বাস করবে না। আপনি যতই আপনি নিজের থেকে কেন, আপনি যে কারু কসম খেয়ে বললে গেলেও তারা বিশ্বাস করবে না এবং তারা কোনো রকমে মানতে চায় না। তো ভাইয়ের উদ্দেশ্যে আমি বলতে চাই যে আপনারা যে কেউ যেরকম আপনি বসনিয়ারি ভিসা যদি পেয়ে যান, তাহলে আপনাকে ডকুমেন্টস সাবমিট করার জন্য পাকিস্তান যেতে হবে, পাকিস্তানে আছে, চীনেও আছে এবং কি আপনার ইন্ডিয়াতে আছে, কিন্তু বাংলাদেশে তার এম্বাসি নেই বসনিয়ার। তো আপনাকে এম্বাসিতে যেতে হবে নিজের ডকুমেন্টস সাবমিট করার জন্য। তাহলে অন্য দেশে গিয়ে যেতে আপনাকে কি বলছে যে এই আপনার ডকুমেন্ট সাবমিট করতে হয়, তাহলে ওই দেশে যাওয়ার জন্য অবশ্যই আপনার একান্ত জরুরি যে আপনি ভিসা করে যাবেন। এরকম আনলিগাল পথে কখনোই গিয়ে আর ই করতে পারবেন না, আপনি জমা দিতে পারবেন না। তো ভাই এরকম ভুল করেছিলেন, তো তার কি কি ফালতু হলো এবং নষ্ট হলো, সেখান থেকে তাকে ক্লোজ করে দেওয়া হলো যে এই লোকটা আর বসনিয়ায় যেতে পারবে না।
তাকে সেখান থেকে নাকচ করে দেওয়া হলো, কিছুদিনের জন্য সাজাও দেওয়া গেল, তারপর তাকে বাংলাদেশে ফেরত পাঠানোর কথাটা বলা হয়েছে। তো এই জন্য আমি আপনাদেরকে সতর্ক হিসাবে এই বার্তাটা দিলাম যে আপনারা এই কাজগুলো কখনোই করবেন না, যে আপনি এক দেশে যাবেন, এক দেশের ওয়ার্ক পারমিট পেয়েছেন, আর এক দেশে গিয়ে যখন আপনি নিজের ডকুমেন্ট সাবমিট করবেন তখন সেই দেশে আনলিগ্যাল হয়ে যাবেন। আশা করছি আমার ইনফরমেশান আপনাদেরকে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।